নিউ ইয়র্কের ঘটনাটি অনাকাঙ্ক্ষিত নাকি দূতাবাস কর্মকর্তাদের প্রি প্লান্ট? লাল বৃত্তে চিহ্নিত করা ব্যক্তিটি হলেন শোয়েব আবদুল্লাহ। বর্তমানে নেপাল বাংলাদেশ দূতাবাসের ডেপুটি চিফ। ঢাকা বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী তিনি। ফজলুল হক মুসলিম হলের ২০০৯ থেকে ২০১২ সালে ছাত্রলীগ সহসভাপতি ছিলেন। পরবর্তীকালে ছাত্রলীগের সেন্ট্রাল কমিটিতেও দায়িত্বে ছিলেন। হলে বহু শিক্ষার্থীকে নির্যাতন চালিয়েছে শিবির ও ছাত্রদল ট্যাগ দিয়ে। গতকাল নিউ ইয়র্কের ঘটনায় তাকে নিয়ে তথ্য অনুসন্ধান করতে গিয়ে তার বিভাগের দুজন পরিচিত ব্যক্তির সঙ্গে কথা হয়, যারা তার খুব কাছের ছিল। ফার্স্ট ইয়ার থাকতে সে নিজেকে ছাত্রলীগের ডাই হার্ড কর্মী প্রমাণ করতে সিনিয়রদের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের উপর ভয়াবহ নিপীড়ন চালাতো শিবির কিংবা ছাত্রদল এসব ট্যাগ দিয়ে। ২০০৭ সালের এক নবাগত শিক্ষার্থীকে কোরআন পড়তে দেখায় ফজলুল হক হলের গেস্ট রুমে ডেকে এনে শিবির ট্যাগ দিয়ে পায়ে রড ঢুকিয়ে দিয়ে সারা রাত নির্যাতন করে। সোচ্চার থেকে ভেরিফাই করা মৃত্তিকা ও পানি পরিবেশ বিভাগের ১১-১২ সেশনের আরেকজন নির্যাতিত শিক্ষার্থীর জবানবন্দিতে জানলাম, তাকেও শিবির বানিয়ে রাতভর নির্যাতন করে আধমরা অবস্থায় সকালে পুলিশের হাতে তুলে দেয়। এই শোয়েব নাকি সিগারেটের আগুনে সেকা দিয়ে নির্যাতন করেছিল সারা রাত। আরও কয়েকজন জুনিয়রকে দিয়ে স্ট্যাম্প, লাঠিসোঁটা দিয়ে পিটাইছে তাকে। ৩৩তম বিসিএসে ঢাবি ভিসি আরেফিন সিদ্দিককে দিয়ে কল দিয়ে ভাইবা বোর্ডে ২০০তে ১৮০ ভাগিয়ে নেয় শোয়েব। ওইটা আবার ফ্রেন্ডদের বলে ফ্লেক্স নিত। সরকারি কর্মকর্তা হয়েও আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে অ্যাক্টিভলি জড়িত ছিল এই শোয়েব আবদুল্লাহ। শেখ হাসিনার অনুগত ছিল। হাসিনার শেষ সময়ে তাকে নিউ ইয়র্ক বাংলাদেশ দূতাবাসে পাঠানো হয়। গণঅভ্যুত্থানের সময় হাসিনার পুলিশ লীগের হত্যাযজ্ঞের প্রতি সমর্থন জানিয়ে নানা পোস্ট করেছিল এই শোয়েব আবদুল্লাহ। ৫ই আগস্ট হাসিনার পতন ঘটলে তার ফেসবুক প্রোফাইল থেকে সব অ্যাক্টিভিটিস মুছে ফেলেন। এরপর তার আইডিও ডিঅ্যাক্টিভেট করে ফেলেন। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে ইন্টারিম সরকার তাকে নিউ ইয়র্ক থেকে শিফট করায় নেপাল দূতাবাসে। বর্তমান সে কাগজে কলমে নেপাল বাংলাদেশ মিশনের ডেপুটি চিফ, কিন্তু অবস্থান করছেন নিউ ইয়র্কে। রাষ্ট্রদূতকে দিয়ে অর্ডার ক্যান্সেল করে নিউ ইয়র্ক থেকে যেতে ট্রাই করেছিলেন এই শোয়েব আবদুল্লাহ। নিউ ইয়র্ক মিশন থেকে তাকে শিফট করানো হলেও তার কানেকশন থেকে যায়। রাষ্ট্রদূত সালাউদ্দিন নোমান তাকে নিউ ইয়র্ক নিয়ে এসে প্রধান উপদেষ্টার এই গুরুত্বপূর্ণ সফরে রাজনৈতিক নেতাদের প্রোটোকলে কোঅর্ডিনেশনের দায়িত্বে রাখেন। এবার আসি গতকালের মূল ঘটনায়। প্রথমে দূতাবাস থেকে বিএনপি জামাতের নেতাকর্মীদের জানানো হয় ৮ নম্বর টার্মিনাল দিয়ে বের হবেন প্রধান উপদেষ্টার সফর সঙ্গীরা। ফলে তারা আগে থেকেই ৮ নম্বর টার্মিনালে অপেক্ষারত ছিলেন অতিথিদের welcome জানাতে। কিন্তু বিমান ল্যান্ড করার কিছুক্ষণ পর দূতাবাস থেকে তাদেরকে জানানো হয় আপনারা চলে যান।
প্রধান উপদেষ্টার সফর সঙ্গী সবাই ওনার সঙ্গে ভিভিআইপি গেট দিয়ে এক্সিট করবেন। এই তথ্য শুনে বিএনপি জামাত নেতাকর্মী বাসায় ব্যাক করতে থাকেন। এর মধ্যে ডিসিশন হয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্লাস প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ ও সহকারী প্রেস সচিব তিথিসহ ৪ নম্বর টার্মিনাল দিয়ে বের হবেন। কেন এই সিদ্ধান্ত? এটা রহস্যজনক। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে প্রফেসর ইউনূস ট্রাই করেছেন তাদের সঙ্গে নিয়ে বের হতে, বাট ভিসা জটিলতায় তাদেরকে সঙ্গে যেতে দেয়া হয় নাই। এর মধ্যে তাহের সাহেব ওনার দলের কয়েকজন কর্মীকে কল দিয়ে তাদের বেশ কিছু নেতাকর্মী ৪ নম্বর টার্মিনালে তাৎক্ষণিকভাবে চলে আসেন। মির্জা ফখরুল, আবদুল্লাহ তাহের, আক্তার ও তাসনিম জারা যখন টার্মিনাল ৪ দিয়ে এক্সিট করেছেন তখন জামাত শিবিরের নেতাকর্মীরা বাইরে থেকে welcome জানান তাদেরকে। এর মধ্যে তারা সামনে আগালে তাদের ঘিরে মানব বেষ্টনী তৈরি করে সামনে এগোতে থাকে নেতাকর্মীরা। কিন্তু ফখরুল সাহেবকে প্রোটোকল থেকে টেনে নিয়ে যায় নেপাল দূতাবাসের ডেপুটি চিফ এই ছাত্রলীগের সাবেক নেতা শোয়েব। ফখরুল সাহেব যেতে চান নাই, উনি পিছন ঘুরে তার সাহেবকে দেখে একসঙ্গে যেতে দাঁড়ালেন। কিন্তু শোয়েবের সঙ্গে নিউ ইয়র্ক দূতাবাসে আরও দুজন কর্মকর্তা, দুজনের ব্যাকগ্রাউন্ড লিক তাকে টেনে গেট থেকে বের করে ফেলে। আচমকা পরিস্থিতির শিকার ফখরুল সাহেব সামনে পা বাড়ালে আক্তারও যারা তাকে অনুসরণ করে হাঁটেন। এদিক পেছনে জামাত শিবির নেতাকর্মীরা মানব বেষ্টনী তৈরি করে তাহেরকে মাঝখানে রেখে তাহের ভাই তাহের ভাই স্লোগান দিতে দিতে আস্তে আস্তে সামনে এগোতে থাকে। ফখরুল, আক্তার এবং যারাকে একা পেয়ে গেইটের বাইরে লীগের মাস্তানরা অপদস্থ করে। একটা ছেলেকে দেখা যায় গা ঘেঁষে এই যে ফখরুল ফখরুল বলে তুই তাকারি করে হেনস্থা করতে। আরেকজন তাসনিম জারাকে মবর্গীয় চবর্গীয় গালি দিতে থাকে। জুলাই সন্ত্রাসী রাজাকার বলে দুইজন ডিম ছুঁড়ে আক্তারের জামায়। আশপাশের অনেক অকথ্য ভাষায় গালিগালাজ পারে তাদেরকে। দূরে থাকা জামাত নেতাকর্মী যারা তাহের সাহেবকে ঘিরে রেখে স্লোগান দিচ্ছিলেন তারা খবর পেয়ে কিংবা বুঝতে পেরে দৌড়ে কয়েকজন সামনে এসে প্রোটেক্ট করে ফখরুল সাহেবকে। আক্তারও যারাকে সেফলি গাড়িতে তুলে দেন। এই সময় তাদের সঙ্গে বাকবিতণ্ডাও হয় লীগের মাস্তানদের। একাধিক ভিডিওতে দেখা যায় শিবিরের সাস্ট শাখার এক সাবেক নেতা তর্কাতর্কি করছেন লীগের টোকাইদের সঙ্গে। ছাত্রলীগের সাবেক নেতা সৈয়দ আবদুল্লাহ নেপাল দূতাবাসের কর্মকর্তা হয়ে কিভাবে নিউ ইয়র্কে অবস্থান করছেন এবং প্রধান উপদেষ্টার সফরে বিমানবন্দরে এক্সিট প্রোটোকলে কোঅর্ডিনেশনের দায়িত্বে ছিলেন। এক্সিটের সিদ্ধান্ত পরিবর্তন করে যখন ৮ নম্বর টার্মিনাল থেকে ৪ নম্বর টার্মিনাল দিয়ে বের করা হলো অতিথিদের, সেই তথ্য লিক কিভাবে ইমিডিয়েটলি পেয়ে গেল, যেখানে বিএনপি জামাতকে জানানোই হলো না।
তার মানে এইসব কিছু শোয়েবের মতো সাল আরও যেসব লীগের ল্যাসপেন্সার ঘাপটি মেরে বসে আছেন দূতাবাসে, তাদের পরিকল্পনা মাফিক হয়েছে। সাবেক লীগ নেতা শোয়েব আবদুল্লাহ আগে থেকে ইনফর্ম করে রেখেছে লীগের মাস্তানদের, তাই নয় কি? এবং ফখরুল সাহেব আক্তার ও তাসনিম জারাকে জামাতের নেতাকর্মীদের ভিড় থেকে আলাদা করে দ্রুততম সময়ে কেন টেনে নিয়ে গেটের বাইরে আওয়ামী লীগের হাতে তুলে দিল? প্রশাসনের সবখানে এখনও লীগের ল্যাসপেন্সাররা বহাল তবিতে আছেন। ককে শিফট করে খয়ের জায়গায় নিচ্ছে, খকে কয়ের জায়গায়। শস্যের ভেতরে ভূত রেখে এভাবে চলছে ইন্টারিম সরকারের রাষ্ট্র সংস্কার।